সাবস্ক্রাইব করুন Effort 099 চ্যানেলটি আর বেল আইকনটি প্রেস করুন সর্বপ্রথম বাংলা লেটেস্ট টিউটোরিয়াল দেখার জন্য।
হ্যালো ভিউয়ার্স, Effort 099 চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমরা দেখতে চলেছি কিভাবে আমাদের স্মার্টফোনের চার্জ সেভ করব। সারাদিন হয়তো আপনাকে কয়েকবার আপনার ফোনটিকে চার্জ দিতে হয়, এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আজ এই ট্রিক্সটি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের মোবাইলে ম্যাক্সিমাম চার্জ ফালতু খরচ হয়ে যায় মোবাইলের স্ক্রিনের লাইটের জন্য, অর্থাৎ স্ক্রিনের ব্রাইটনেসের জন্য। মোবাইলের স্ক্রিনের লাইট যদি আপনার বাড়ানো থাকে তাতে চার্জ অনেকটাই তাড়াতাড়ি চলে যায়, এটা আমরা প্রত্যেকেই জানি। তো আপনি আপনার মোবাইলের স্ক্রিনের লাইট অর্থাৎ ব্রাইটনেস কীভাবে কমাবেন, এর জন্য আপনাকে একটি অ্যাপস ইউজ করতে হবে। তো চলুন দেখি কীভাবে আমরা অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করতে পারি, ওই অ্যাপসটি ইউজ করতে পারি। তো আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে নাইট মোড এই অ্যাপসটি আমরা ইউজ করব আমাদের স্ক্রিনের ব্রাইটনেস কমানোর জন্য। NIGHTMODE night mode এটি লিখে সার্চ দেব। ফার্স্ট দেখতে পাচ্ছেন নাইট মোড যে অ্যাপসটি আসছে 4.4 রেটিং, এটিকে আমরা ইনস্টল করে নেব। আমার অ্যাপসটি ইনস্টল হচ্ছে মোবাইলে, খুবই কম এমবির অ্যাপস এবং এটি খুবই কাজের। তো আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখান থেকে আমি এটিকে ওপেন করে নেব। তো দেখুন এখানে ব্রাইটনেস লেভেল 50% করা আছে, তো এটা বাড়ালে অনেকটা বাড়বে, এটা বাড়ালে অনেকটা কমবে। তো তার আগে কী করতে হবে, এটাকে স্টার্ট করে নিতে হবে। দেখুন আমার আগের ব্রাইটনেস কতটা ছিল, এখন কত কমে গেছে। আপনি বাড়ালে এটা বাড়বে, আপনি কমালে একদম কমিয়ে দিতে পারবেন। তো আমরা যখন মোবাইলটি ইউজ করি না তখন ফালতু ফালতু আমাদের স্ক্রিনের লাইটের জন্য অনেকটাই চার্জ চলে যায়। তো আপনি এই অ্যাপসটি দিয়ে এটিকে স্টার্ট করে রাখলে তো আপনার অনেকটাই চার্জ কম যাবে। তো আজকের ভিডিওতে এটিই ছিল একটি ছোট্ট ট্রিক্স। তো আপনিও এইভাবে আপনার মোবাইলের চার্জ সেভ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye.